আসসালামু আলাইকুম। সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ অথবা দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এই ভিডিও জুড়ে আলোচনা করব দেশি জাতের মাগুর মাছ চাষ সম্পর্কে এ টু জেড তথ্য ও পরামর্শ আপনাদেরকে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। বর্তমানে যে সাইজে মাছগুলো দেখতে পাচ্ছেন আপনার ভিডিও স্ক্রিনে, এগুলো হলো 2024 সালের নতুন দেশি মাগুর মাছ, যা 1 কেজিতে হবে পিস 2000 থেকে 3500 পিস লাইনের দেশি জাতের মাগুর মাছের পোনা। মাগুর মাছ চাষের জন্য যা আপনাদের প্রথমত লক্ষ্য রাখতে হবে, ভালো একটা পুকুর, যে পুকুরের আয়তন। দ্বিতীয় কথা হলো পুকুরে যেন 4 থেকে 5 ঘন্টা রোদে আবহাওয়া পড়তে পারে। তৃতীয় কথা হলো পুকুরে পানির গভীরতা যেন 5 থেকে 6 ফিট সর্বোচ্চ থাকতে হবে। দেশি জাতীয় মাগুর মাছের পোনা কোনো চাষি যদি চাই এককভাবে অথবা রুই, মৃগেল অন্য কাপ জাতীয় মাছের চাষ করতে চাবে তাহলেও চাষ করতে পারে। যদি এককভাবে কালচার করতে চায় তাহলে 300 থেকে 350 পিস গণে করে চাষ করতে পারে। আর যদি কোনো চাষি চাই অন্য কাপ জাতীয় রুই, মৃগেল অন্য কাপ জাতীয় মাছের সাথে, সেক্ষেত্রে চাষ করতে পারে প্রতি শতাংশে 120 থেকে বা 130 পিস করে মাছের পোনাগুলো কালচার করতে পারে। তো অবশ্যই দেশি জাতীয় মাগুর মাছের পোনাকে খাবার দিতে হবে রাত্রে সন্ধ্যা 5টা থেকে 6টার ভিতরে খাবার দিতে হবে। কোনো চাষি যদি দেশি জাতীয় মাগুর, শিং মাগুর, পাবদা, গুলশা ও ট্যাংরা সকল ধরনের হাইব্রিড মনু তেলাপিয়া মাছ সকল ধরনের মাছের পোনা সংরক্ষণ করতে চান তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আলিফ মৎস্য নার্সারি থেকে সারা বাংলাদেশের যে কোনো স্থানে মাছের পোনা 12 থেকে 14 ঘন্টার ভিতরে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকে। গুণগত মাছের রেণুপোনা অথবা মাছ চাষের সকল ধরনের তথ্য ও পরামর্শ জানতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে তথ্য ও পরামর্শ জেনে নিতে পারেন। তো আজকে এ পর্যন্ত, দেখাবো অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।